Super flop Virat Kohli, Shivam Dube, Ravindra Jadeja, এই তিনজন ক্রিকেটার ভারতীয় টিমে কী করছে কেউ জানে না, কিন্তু তা সত্ত্বেও rohit sharma একা হাতে ভারতীয় টিমের সমস্ত বোঝা বয়ে চলেছেন। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, অন্যদিকে সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে যে পিচে ঠিকমতো বল আসছিল না, স্পিন বোলাররা দুর্দান্ত বোলিং করছিলেন, সেই পিচে rohit sharma 57 রান করলেন। অন্যদিকে তাকে যোগ্য সঙ্গ দিলেন সূর্যকুমার যাদব, যিনি 47 রান করেন এবং ভারত 171 রান করে 20 ওভারে। অস্ট্রেলিয়া 103 রানে 16.2 ওভারে অল আউট হয়ে যায়। তো এই ম্যাচটা অনায়াসে জিতে যায় ভারতীয় টিম। কিন্তু এই যে রানটা যেটা ভারত করলো 171 রান, সেটা কিন্তু করা এই পিচে সহজ ছিল না, কিন্তু সেটা সহজ করে দেখালেন রোহিত শর্মার ঝড়ো ব্যাটিং। তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন, সুপার ফর্মে রয়েছেন এবং তার ফর্মে থাকার জন্য ভারতীয় টিম কিন্তু ফাইনালে উঠতে পেরেছে। নাহলে কিন্তু ভারতীয় টিম কখনোই ফাইনালে উঠতে পারতো না, কারণ বিরাট কোহলি দুর্দান্ত ফ্লপ, তাও তিনি টিমে আছেন। shivam dube কেন যে টিমে আছেন কেউ জানে না, তাকে কেন যে নেওয়া হয়েছে এটা কেউ বুঝতে পারছে না। রিঙ্কু সিংকে নেওয়া উচিত ছিল, রিঙ্কু সিংকে ব্রাত্য করে শিবম দুবেকে নেওয়া হয়েছে, তার পারফরমেন্স জিরো। রবীন্দ্র জাদেজা উইকেটে পাচ্ছেন না, তাও তিনি টিমে রয়েছেন। এই হচ্ছে ভারতীয় টিমের অবস্থা। 3-4 জন প্লেয়ার তো খেলতেই পারছেন না, তাও তারা টিমে রয়েছেন, তাদেরকে পরিবর্তন করা হচ্ছে না। যাই হোক, ভারতীয় টিম কিন্তু ফাইনালে পৌঁছে গেছে এবারে বিশ্বকাপে। এখন শেষ প্রশ্ন হচ্ছে যে কীভাবে তারা সাউথ আফ্রিকাকে হারাবে। ভারতের কাছে কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ রয়েছে। এক নম্বর হচ্ছে এই বিরাট কোহলি, shivam dube, রবীন্দ্র জাদেজা, এই তিনজন তো পারছেই না, এরা কিভাবে ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবে সেটা একটা বড় প্রশ্ন। যদি rohit sharma প্রথমেই আউট হয়ে যান তখন কী হবে ভারতীয় টিমের? সুপার এইটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করেছে rohit sharma, সেমিফাইনালে দুর্দান্ত ব্যাটিং করেছে ইংল্যান্ডের বিরুদ্ধে rohit sharma. এবার ফাইনালে যদি কোনো কারণে rohit sharma 1-2 রানে আউট হয়ে যান তাহলে ভারতীয় টিমে কী হবে? কারণ অন্যান্য ব্যাটসম্যান তো পারছেনই না। না, সেমিফাইনালে 40 রানে 2 উইকেট পড়ে গিয়েছিল, সেখান থেকে ম্যাচ বের করে এনেছেন সূর্যকুমার যাদব এবং rohit sharma. তো ফাইনালে যদি rohit sharma আউট হয়ে যান, বিরাট কোহলি তো খেলতে পারছেন না, তো বিরাট কোহলি আউট হয়ে গেল, rohit sharma আউট হয়ে গেলো, তাহলে ভারতীয় টিমের যে মিডল অর্ডার তা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এই ম্যাচটা জেতা মানে ফাইনাল ম্যাচটা জেতা ভারতের পক্ষে কখনোই সম্ভব হবে না। তো বন্ধুরা, অবশ্যই উচিত ছিল ভারতীয় টিমের রিঙ্কু সিংকে মিডল অর্ডারে খেলানো শিবম দুবের পরিবর্তে। বিরাট কোহলি যখন পারছে না, যতই বড় প্লেয়ার হোক না কেন, তাকে বাদ দেওয়া উচিত ছিল, কারণ নাম দেখে যদি আপনি খেলতে যান তাহলে কিন্তু আপনি হেরে যাবেন, জিততে পারবেন না। অবশ্যই উচিত ছিল যে বিরাট কোহলিকে বসিয়ে দেওয়া, তার পরিবর্তে যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া, যেটা ভারতীয় টিম করেনি। অন্যদিকে রবীন্দ্র জাদেজা খেলতে পারছেন না, উইকেটই পাচ্ছেন না, তাও তিনি টিমে রয়েছেন। তো ভারতীয় টিম এইভাবেই এই সমস্ত প্লেয়ারদের দুর্দশা সত্ত্বেও ভারতীয় টিম কিন্তু পৌঁছে গেছে ফাইনালে। এখন শেষ চ্যালেঞ্জ হচ্ছে ভারতকে এই ফাইনালটা জিততে হবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সবসময় একটা ট্যাগ ছিল যে এরা চোকার্স, এবং ভারতীয় বিরুদ্ধে কিন্তু ট্যাগ লেগেছিল এরাও চোকার্স। এখন দুই চোকার্সের খেলা, একদিকে ভারতীয় টিম, অন্যদিকে এই সাউথ আফ্রিকা টিম। এই দুই চোকার্সের মধ্যে এবার একজন কাপ জিতবে, ওয়ার্ল্ড কাপে ফাইনালে জিতবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত কি জিতবে আদৌ, আফ্রিকাকে হারাতে পারবে? এটা সবথেকে বড় প্রশ্ন, কারণ ভারতের কিন্তু তিনজন প্লেয়ার খেলতে পারছেন না, তাও তারা টিমে রয়েছেন। অন্যদিকে সাউথ আফ্রিকারও কিন্তু তেমন অবস্থা ভালো নয়, তারাও ঠিকমতো তাদের যে ব্যাটসম্যানরা রয়েছেন তারা কিন্তু দুর্দান্ত ফর্মে কেউই নেই, কেউ দুর্দান্ত ফর্মে নেই, তা সত্ত্বেও তারা ম্যাচ জিতছে। তো এই হচ্ছে অবস্থা। এখন দেখা যাক যে ফাইনাল ম্যাচে কে বাজি মারে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে ফাইনাল ম্যাচটা কি ভারত আদৌ জিততে পারবে? যদি কোনো কারণে rohit sharma আউট হয়ে যায় তাহলে ভারতীয় টিমের অবস্থা কী হবে? এটা সবথেকে বড় প্রশ্ন। বন্ধুরা, আপনাদের মনে কী হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।